Hey guys, welcome to back sorry welcome back to my channel. আসলে এই জায়গাটা এমনিতে এত গা ছমছমে একটা জায়গা, তো যে কারণে আমার ফার্স্টে ইন্ট্রোটাই ভুল হয়ে গেছে। তোমরা এখানে দেখো, ঠিক আছে, ভালো করে নোটিস করো। কেউ যদি কোনো কিছু দেখতে পাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। আজকে আমরা এসেছিলাম এখানে কি করতে, এক্সপেরিমেন্ট করতে। সবাই বলে এখানে নাকি ভূত আছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি ভূত দেখতে পাও আমাকে জানাবে। ই মা, ওটা কি দেখতে পেয়েছো তোমরা কিছু? মজা করছিলাম। এখানে বলে আচ্ছা এইদিকে লোক সচরাচর যায় না, কারণ নাকি এখানে ভূত আছে। তো আমি খুব একটা বিশ্বাস করি না, তো তাই জন্য আজকে অন ক্যামেরায় যাচ্ছি। যদি সত্যি ওরকম কোনো কিছু থেকে থাকে তাহলে আমি যদি মরে যাই তাহলে তোমরা একটু দেখে মানে কি বলবো বুঝতে পারবে যে সত্যি এখানে ভূত ছিল। জায়গাটা পুরো একদম গা ছমছমে একটা জায়গা, তো দেখতে থাকো, ঠিক আছে। ভূত এক্সপেরিমেন্ট করতে এসেছি আজকে আমি। দেখা যাক কোথায় ভূত আছে। ঠিক যদি কোথাও থেকে থাকে আমার ক্যামেরায় ঠিক ধরা পড়বে। সবাই কেন এত ভয় পায় আমি জানতে চাই, এই সাইডে কি এমন আছে? ভূত না সাঁতার মাথা, শুধু শুধু লোক ভয় পায় এদিকে।